হাই বন্ধুরা, তো আজকে আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে যে প্রবাসী থেকে অনেক ভাইরা কমেন্ট করতেছে যে ভাই আমি প্রবাসে আছি, আমি কিভাবে ফেসবুকে স্টারগুলো কিনবো, ঠিক আছে। তো আপনারা যারা প্রবাসে আছেন, প্রবাস থেকে আপনারা স্টারগুলো কিনতে চান, আসলে আপনারা কিভাবে ফেসবুকে স্টারগুলো কিনবেন সব প্রসেসগুলো আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো। যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন, ঠিক আছে। আজকে আপনাদের এ থেকে জেড পর্যন্ত বুঝিয়ে দেবো যে কীভাবে কোন সেটিংগুলো কমপ্লিট করে আপনারা প্রবাসে আছেন সেগুলো আপনারা স্টারগুলো কিনবেন সব কিছু কমপ্লিট করে, ঠিক আছে। এবং আপনারা কি কি জিনিসগুলো ইউজ করতে পারেন, ঠিক আছে। আমাদের বাংলাদেশে কিনতে হলে ডুয়েল কারেন্সি কার্ড ইউজ করলেই কিন্তু আমরা কিনতে পারি, কিন্তু প্রবাসে আপনি 3 থেকে 4 রকম আপনি কার্ড ব্যবহার করে কিংবা আপনার ভিসা কার্ড ব্যবহার করেও আপনি কিন্তু কিনতে পারবেন, ঠিক আছে। তো কীভাবে আপনি সেগুলো ইউজ করে আপনি ফেসবুকের স্টারগুলো কিনবেন এবং সেগুলো কিনে আপনার বন্ধুদের গিফট করবেন, সব কিছু থাকছে আজকের এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই আপনারা ভিডিওটি ফুল দেখেন তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে। তো চলেন যাওয়া যাক, let's go. যারা প্রবাসে আছেন তারা কি কি কার্ডগুলো দিয়ে আপনারা স্টারগুলো কিনতে পারবেন আপনাদেরকে আমি জানিয়ে দিই আগে, তারপরে স্ক্রিনের মাধ্যমে আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে। তো সে কার্ডগুলোর ভিতরে এক নম্বর যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে ভিসা কার্ড, 2 নম্বর হচ্ছে পেপাল কার্ড, 3 নম্বর হচ্ছে ক্রেডিট কার্ড এবং 4 নম্বর হচ্ছে ডেবিট কার্ড। তো কোন কার্ডগুলো কীভাবে অ্যাক্টিভ করবেন চলেন স্ক্রিনের মাধ্যমে আপনাদের দেখিয়ে দেবো, ঠিক আছে। তো let's go screen. আপনারা আপনাদের কার্ডটি অ্যাক্টিভ করার জন্য এরকম একটা ইন্টারফেসে চলে আসবে, যে কোনো একটা ভিডিও সিলেক্ট করে। তো ক্লিক করার পরে আপনাদের মাঝে এরকম ইন্টারফেস আসবে। এইভাবে আসলে আপনারা add credit card or debit card লেখা আছে সেখানে ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো আমি সেখানে ক্লিক করে দিচ্ছি। সেখানে ক্লিক করে দেওয়ার পরে আমাদের মাঝে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে আপনাদের কাছে যে ইনফরমেশনগুলো চাইবে সেগুলো হচ্ছে যে credit card number, card number, ঠিক আছে, তারপরে MMY number, তারপরে সিকিউরিটি কোড নাম্বার, ঠিক আছে। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কীভাবে আপনারা দিবেন। তো এখানে দেখেন যে আপনারা যেভাবে আমি দেখিয়ে দিলাম এভাবে আপনারা নাম্বারগুলো দিয়ে দিবেন, ঠিক আছে। তো নাম্বারগুলো দিয়ে দেওয়ার পরে আপনারা যে কাজগুলো করবেন সেগুলো হচ্ছে যে এটা আপনারা অ্যাকসেপ্ট করে দিবেন। অবশ্যই আমার স্ক্রিনে আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে নাম্বারগুলো আপনারা দিবেন। ভালো করে স্ক্রিনটা দেখে নেন কীভাবে দেখাচ্ছে। আর আপনাদের অরিজিনালটা আমি দিতে পারলাম না, কারণ ফেসবুকে স্ক্রিন রেকর্ড করলে কিংবা স্ক্রিনশট নিলে সেখানে কোনো কিছু হচ্ছে না, ইনফরমেশনটা কানেক্ট করা যাচ্ছে না। তার জন্য আপনাদের বোঝানোর জন্য আমি এইভাবে আপনাদের ইন্টারফেসটা তুলে ধরলাম, ঠিক আছে। তো এখানে যেভাবে আমি নাম্বারগুলো কানেক্ট করেছি এবং যেভাবে আমি অ্যাক্টিভ করেছি আপনারা সেম টু সেম এভাবে অ্যাক্টিভ করে দেবেন। অ্যাক্টিভ করে দেওয়ার পরে আপনারা অ্যাড কিংবা সেভ করে নেবেন, ঠিক আছে। তো অ্যাড আর এবং সেভ যখন করে নেবেন তখন দেখবেন যে আপনাদের 2 থেকে 3 দিন সময় নেবে। 2 থেকে 3 দিন সময় নেওয়ার পরে যখন আপনাদের কার্ডটা অ্যাক্টিভ হয়ে যাবে, ঠিক আছে, তখন দেখবেন যে আমার কার্ডের মতো আপনাদের এখানে একটা টিক চিহ্ন চলে আসবে। যখন আপনাদের এরকম টিক চিহ্ন একটা চলে আসবে, ঠিক আছে, তখন আপনি বুঝে নেবেন যে আপনার কার্ডটা অ্যাপ্রুভ করে নিয়েছে ফেসবুক। ওই সময় আপনার অ্যাকাউন্ট থেকে আপনার সে কার্ডটাতে টাকা রিচার্জ করবেন, ঠিক আছে। টাকাটা রিচার্জ করার পরে আপনারা স্টারগুলো কিনে নিতে পারবেন, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং আপনাদের বন্ধুদের সবাইকে এভাবে স্টারগুলো গিফট করতে থাকেন সুন্দরভাবে কিনে, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।